এমনিতেই কাল রাত থেকে জিএফের সাথে ঝগড়া হয়েছে, সকালে তার সাথে কথা হয় নাই, কোনো কথা হয় নাই, মন মেজাজটা একদম খারাপ। তার মধ্যে দিয়ে খাগড়াছড়ি যাইতেছি, মুড নাই, ভালো লাগতেছে না, তবুও যাচ্ছি মনটাকে ফ্রেশ। জিএফের সাথে ঝগড়া করতে করতে প্রায় একটা বেজে গেছে, তারপরে ঘুম গেছি, সকালে উঠছি, মন মেজাজ খারাপ, তার মধ্যে দিয়ে সকালে খাগড়াছড়ি যাচ্ছি। ছেলেদের তো বাইক রাইড করলে মনটা ফ্রেশ হয়। রাইড করতেছি, ভালো লাগতেছে। রাইড করলে মোটামুটি মনটা একটু ফ্রেশ হয়, যার কারণে রাইড করতে ভালো লাগে অনেক। Right, checkpost, Matiranga zone, speed breaker, speed breaker. ও মা, ওরে মা, স্পিড ব্রেকার আছে।
না খেয়ে যাবো। সবাই জিএফকে নিয়ে বাইক রাইড করে ঘুরতেছে, আর আমি ঘুরতে পারি না। আফসোস, কি একটা আফসোস। ট্রাক গাড়িটাকে ওভারটেক করতে হবে, দেখি পারি কিনা। ওভারটেক করতে হবে, ওভারটেক করতে হবে, তার ছাড়া উপায় নাই। ওভারটেক করতে হবে। সামনে গাড়ি আছে, সামনে গাড়ি আছে, সামনে গাড়ি আছে, সামনে গাড়ি আছে, সাবধানে যে কোনো প্রকারে ওভারটেক করতে হবে এটিকে। একটু স্পেস পেলে ওভারটেক করে ফেলবো। ওভারটেক করা যাক। ও ওভারটেক করে ওভারটেক সামনে দিয়ে একটা গাড়ি চলে আসছে, যার কারণে ওভারটেক করতে পারেনি বাইক থাকার কারণে। এবারে ওভারটেক করে ফেলবো, ফেলছি, ওভারটেক করা শেষ। চলো ওভারটেক করা শেষ, এখন রাস্তা ফাঁকা, যাওয়া যাক আরামসে। আলুটিলায় পৌঁছে যাবো এখন।
অনেক টার্নিং দেখতে পাচ্ছেন এইখানে আলুটিলা, এখানে অনেক টার্নিং। আলুটিলা পর্যটন পার্কে এখানে এই পৌঁছে গেলাম এখন। আলুটিলা, আলুটিলা পর্যটন পর্যটন কেন্দ্র, এটা হচ্ছে আলুটিলা পর্যটন কেন্দ্র। দেখতে পাচ্ছেন সকালে মূলত মানুষ থাকে না, বিকালে হলে মানুষ হয়। দেখতে পাচ্ছেন এখানে একটা রাস্তা উঠছে, সেটা হচ্ছে এমপি রিসর্ট। এখানে উপরে এমপি রিসর্ট, কুজেন্দ্রলাল বাবুর রিসর্ট, এখানে এমপি রিসর্ট, ওটা এমপি। এখন উনি হচ্ছেন পার্বত্য তিন পার্বত্য জেলায় মন্ত্রী এখন। আগে ছিল বান্দরবানের বীর বাহাদুর, এখন হচ্ছেন আমাদের খাগড়াছড়ি জেলার এমপিটা এখন মন্ত্রী হয়ে গেল কুজেন্দ্রলাল বাবু ত্রিপুরা। উনি ধন্যবাদ মাটিরাঙ্গা উপজেলা। এখান থেকে খাগড়াছড়ি জেলা শুরু। আলুটিলাটাও প্রায় মাটিরাঙ্গা উপজেলায় পড়ছে। এখান থেকে মূলত খাগড়াছড়ি জেলা শুরু। দেখতে পাবেন এখন পাহাড়ের ভিউ, খাগড়াছড়ির পাহাড়ের ভিউ দেখতে পাবেন, অনেক সুন্দর। ওয়াও, দেখতে পাচ্ছেন উপরে একদম পাহাড়, অসাধারণ জোস। মন চায় যে ওই পাহাড়ে উঠি, এরকম মন চায়। সেই জোস। দেখতে পাচ্ছেন পুরো খাগড়াছড়ি শহর সামনে, অনেক সুন্দর রাস্তা, খাগড়াছড়ি পাহাড়ের ভিউ। দেখেন খাগড়াছড়ি ছয় কিলোমিটার, এখান থেকে পানি পড়তেছে। খাগড়াছড়ি দেখতে পাচ্ছেন পাহাড়, অনেক সুন্দর।
পাহাড়। খাগড়াছড়ি থেকে আসার সময় এই এই জায়গাতে অনেক অ্যাক্সিডেন্ট হয়, টার্নিং এখানে, এখানে সাবধানে নামতে হয়। দেখতে পাচ্ছেন পুরো খাগড়াছড়ি শহর, সেই অসাধারণ। ডানে মোড়, আঁকা বাঁকা রাস্তা, পাহাড়ের রাস্তা মানে আঁকা বাঁকা রাস্তা। ধীরে চলুন, সামনে ব্রিজ, সামনে ব্রিজ একটা আসছে। কয়েকদিন আগে আপনারা ভিডিও দেখছেন, মূলত এই ঝর্ণায় আমি গেছি, এখান থেকে ঢুকছি, আপনারা আমার ভিডিওতে দেখছেন। খাগড়াছড়ি থেকে আসার সময় সেখানে সামনে দেখতে পাবেন যত সব খাগড়াছড়ির ময়লা আছে সব এখানে ফেলা হয়। অনেক এখন থেকে দুর্গন্ধ আসতেছে, একদম বাজে। দেখতে পাচ্ছেন এখানে মূলত পুরো খাগড়াছড়ি শহরের কাঁচরাগুলো, নোংরা কাঁচরাগুলো এখানে ফেলা হয়, অনেক গন্ধ। ইস, ইয়ো। কথা বলতে বলতে সামনে দিয়ে কুকুর চলে আসছে।